নমস্কার বন্ধু, রাজ্যের S S K msk শিক্ষকদের প্রত্যেক মাসেই কিন্তু বেতন অনেক দেরিতে করে হয়। তো এই March মাসের বেতন এখনও কিন্তু অনেক শিক্ষকরা পাননি, কারণ জেলা থেকে বেতন জেলাতে বেতন পৌঁছাতে অনেক দেরি হয়েছে। March মাসে অনেক ক্ষেত্রেই সমস্যা, ব্যাংকিং সমস্যা রয়েছে এবং আরেকটা বিষয় রয়েছে যে বিকাশ ভবন থেকে কিন্তু দেরি করে টাকা দেওয়া হয়, তার ফলেই কিন্তু এই সমস্যা তৈরি হয়েছে। তবে March মাসের বেতনের জন্য সব জেলাতেই কিন্তু টাকা পৌঁছে গেছে এবং বোনাসের টাকাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। যারা সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য কিন্তু বোনাসের টাকাটাও দিয়ে দেওয়া হয়েছে। তবে কাল থেকে বা হয়তো আজ থেকেও বিভিন্ন জেলায় বেতন হতে পারে, তবে সম্ভাবনা আজকে খুবই কম, কাল থেকে বেতন হতে পারে, কারণ সামনে জায়গায় শনিবার এবং পড়ে যাচ্ছে, তার ফলে রোববার সোমবার থেকে কিন্তু অনেক জেলায় বেতন হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে অনেকেই বারবার ফোন করেন যে বেতন হচ্ছে না কেন, বেতন হচ্ছে না কেন, বেতন না হওয়ার কিন্তু এটাই কারণ বন্ধু। তবে বোনাসের অর্ডার হয়ে গিয়েছে, সব জেলাতে পৌঁছে গিয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা S S K msk শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য কিন্তু বোনাস দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে প্রশ্নগুলো, যে একটা সিস্টেম দেখা যাচ্ছে যে রাজ্যের যারা চুক্তিভিত্তিক অন্যান্য কর্মচারীরা রয়েছে তাদের কিন্তু এক তারিখ দু তারিখের মধ্যে সিস্টেমের মধ্যে থাকে এবং তারা যাই পায় সেইটা কিন্তু তাদের অ্যাকাউন্টে চলে যায়। অথচ এই ধরনের শিক্ষকদের না বাড়ানো হচ্ছে বেতন, অথচ যেটুকুন দেওয়া হচ্ছে অনারিয়াম ভাতা সেটাও কিন্তু অনেক দেরিতে করে দেওয়া হচ্ছে। এবং আরও একটা চূড়ান্ত সমস্যা রয়েছে, যারা রিটায়ারমেন্ট করছে অর্থাৎ সিক্সটি ফাইভে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারিতে মার্চে, তারা কত টাকা পাবে রিটায়ারমেন্টে, এক লক্ষ না তিন লক্ষ? তিন লক্ষর কিন্তু অর্ডার সিক্সটি ফাইভের জন্য এখনও হয়নি। তবে ডিপার্টমেন্ট থেকে জানা যাচ্ছে যে তিন লক্ষ টাকা পেতে পারেন, তবে এই বিষয়ে স্পষ্ট কিন্তু কোনো নির্দেশিকা নেই। তাই যারা রিটায়ারমেন্ট করছেন তারা সরাসরি মিশনে গিয়ে যোগাযোগ করতে পারেন বিষয়টি জানার জন্য ডিটেলসে। তো এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আগামী দিনে কী হতে পারে এই বিষয় নিয়ে আমরা অবশ্যই জানাবো। তবে এক ছয় অর্থাৎ এক চার দু হাজার চব্বিশের যারা রিটায়ারমেন্ট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পাঁচ লক্ষ টাকা হবে এমনই অর্ডার রয়েছে। তবে যদিও ডিপার্টমেন্টাল অর্ডার কিন্তু এখনও হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে যে খবরগুলি বন্ধু উঠে এসছে যে বেতনের বিষয় নিয়ে অনেকেই জানছিলেন, তাই আজকে বেতনের খবরটি জানালাম। বেতন বৃদ্ধি সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু সেরকম কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো পজিটিভ বার্তা আসেনি। ভোটের পরে আদৌ কী হবে কিনা সেই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন রয়েছে। তবে সংগঠন সাজানো হয়েছে বিভিন্নভাবে, সেই সংগঠনের যারা মাথায় রয়েছেন তারা কি পারবে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে ভাবনা চিন্তা করতে, দেখা যাবে, সময় কথা বলবে। আপাতত এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।